নমস্কার বন্ধুরা, আমি রূপা। আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা আলোচনা নিয়ে। চলুন তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। আমরা সবাই জানি যে দূর্বা ঘাস পূজায় লাগে, কিন্তু কেন লাগে সেটা সবাই জানি না। তাহলে আসুন আজ আমরা জেনে নিই দূর্বা ঘাস কেন পূজায় লাগে। দুর্বাসুর নামে এক অসুর ছিলেন, কিন্তু তিনি অসুর হয়েও কৃষ্ণ ভক্ত ছিলেন। আর দুর্বাসুরের মা কৃষ্ণ বিদ্বেষ। দুর্বাসুরের বাবা ভাই সকলে দেবতাদের হাতে মারা যায়। এই জন্য দুর্বাসুরের মা সব সময় চাইতেন দেবতাদের স্বর্গরাজ্য ধ্বংস হোক ও দেবতারা যেন মারা যায়। একদিন দুর্বাসুরের মা দুর্বাসুরকে বললেন, তুই ত্রিদেবের তপস্যা কর। ত্রিদেব মানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তপস্যা করে অমরত্ব লাভ কর, ত্রিলোক জয় করে আয়, আর আমি হব ত্রিলোকের রাজমাতা। এটা আমার আদেশ। মায়ের কথা মতো দুর্বাসুর নির্জনে গিয়ে কঠোর তপস্যা শুরু করল। হাজার হাজার বছর তপস্যা করতে লাগলো। তার এই তপস্যা ভাঙল না। তার শরীর সমস্ত মাংস পচে গেছে আর খসে পড়ে গিয়েছে, মাটিতে মিশে গেছে, তবু সেখান থেকে ত্রিদেবের নাম উচ্চারিত হচ্ছে। এই সময় দেবতারাও ভয় পেল দুর্বাসুরের তপস্যায়। তারা তপস্যা ভাঙার বিভিন্ন কৌশলের সাহায্য নিয়ে ব্যর্থ হল। ত্রিদেব মানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তপস্যা করে অমরত্ব লাভ কর, ত্রিলোক জয় করে আয়, আর আমি হব ত্রিলোকের রাজমাতা। এটা আমার আদেশ। মায়ের কথা মতো দুর্বাসুর নির্জনে গিয়ে কঠোর তপস্যা শুরু করল। হাজার হাজার বছর তপস্যা করতে লাগলো। তার এই তপস্যা ভাঙল না। তার শরীর সমস্ত মাংস পচে গেছে আর খসে পড়ে গিয়েছে, মাটিতে মিশে গেছে, তবু সেখান থেকে ত্রিদেবের নাম উচ্চারিত হচ্ছে। এই সময় দেবতারাও ভয় পেল দুর্বাসুরের তপস্যায়। তারা তপস্যা ভাঙার বিভিন্ন কৌশলের সাহায্য নিয়ে ব্যর্থ হল। অবশেষে ত্রিদেব এলো। ব্রহ্মা তার কমণ্ডুলির জল ছিটিয়ে দিয়ে রক্ত মাংস এক করে আগের রূপ দিলেন এবং বর প্রার্থনা করতে বললেন। দুর্বাসুর বললেন, হে প্রভু, আমি মাতৃ আজ্ঞার জন্য তপস্যা করেছি। আমার মা বলেছেন অমরত্বের বর নিয়ে আসতে, তাই আমি কঠোর তপস্যা করছি। আমি জানি হে নাথ, আমাকে যদি আপনারা অমরত্ব বর দেন তাহলে আমার মা আমাকে দিয়ে আবারও খারাপ কাজ করাবে। তাই হে নাথ, আমাকে আপনারা এমন বর দেন যাতে আমি অমরও হতে পারি এবং আপনাদের সেবায় কাজে লাগতে পারি এবং আমার দ্বারা জগতের যেন কারোর অনিষ্ট না হয়। দুর্বাসুরের কথায় ত্রিদেব সন্তুষ্ট হয়ে বললেন, দুর্বা, শুধু তুমি ত্রিদেব নয়, জগতের সমস্ত দেবদেবীর কাজে লাগবে। তোমাকে আমরা এই আশীর্বাদ করলাম। দুর্বাসুর বললেন, প্রভু, কিভাবে আমি সবার কাজে লাগব? তখন ত্রিদেব বললেন, তুমি দূর্বা ঘাসে পরিণত হবে এবং আমাদের সকল দেবতাদের পূজায় তোমাকে প্রয়োজন হবে। আজ এই অক্ষয় তৃতীয়ায় তোমাকে এই অক্ষয় বর প্রদান করলাম। অমর হয়ে থাকবে তুমি এই ধরণীতে। পূজায় দূর্বার তিনটি পাতা লাগে। এই তিনটি পাতা হলো ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অবস্থান করে। এই জগতে যত শুভ কাজ হবে ত্রিদেবকে ছাড়া সম্ভব হবে না। তাই ভগবান বললেন, আজ থেকে যত শুভ কাজ হবে এই দূর্বা ছাড়া কোনো কাজ হবে না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।